নবী গো, আপনি তো মিথ্যা কথা বলতে পারেন না, কারণ আপনার কথা আপনি নিজে থেকে বলেন না গো নবী, আপনার এই কথাগুলি স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে ওহী করেন। কিভাবে এটা হইল বুঝলাম না, ভেঙ্গে বলেন। কারণ সমস্যা যেখানে আছে সমাধানও আছে। শুনেছি আমার স্বামী যুদ্ধের ময়দানে আপনার সঙ্গে গিয়ে শাহাদাতের সুধা পান করেছেন, ইয়া রাসূলুল্লাহ, কথা কি সত্য? বললেন, রে মহিলা, তুমি সত্য শুনেছ, তোমার স্বামী আল্লাহর দিনের জন্য শহীদ হয়ে গিয়েছে। দুঃখ করো না রে, কষ্ট পেও না, এটা তোমার জন্য সৌভাগ্য, কারণ শহীদ যে সে হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। তারপর মহিলা তো, মহিলার মন মানে না, কারণ স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে ভালোবাসে কি বাসে না? বলেন না। দুর্দিনও স্বামী স্ত্রীকে ছেড়ে যায় না। যদি ভালো স্বামী ভালো স্ত্রী হয়, বুড়া হইলেও ছেড়ে যায় না। কি কথা বলেন, ঠিক না বেঠিক? আর এটা বাস্তব। স্বামী স্ত্রী একে অপরের আপন, এর চেয়ে আপন আর কেউ হতে পারে না। আপনার সব কিছু আপনার কাছ থেকে চলে যেতে পারে, স্ত্রী আপনাকে ছেড়ে যাবে না ভালো স্ত্রী হলে। স্ত্রীর জন্য বলছি, স্বামী ভালো হলে আপনার স্বামী আপনাকে ছেড়ে যাবে না। এটা এমন একটা আসমানি সম্পর্ক। বলছিলাম স্ত্রীর মন মানে না, সে আবার আরেকজনকে জিজ্ঞেস করে, আবার একটু পরে আবু বকরকে পাইল, ডাক দিয়ে বললেন, আবু বকর, শুনেছি আমার স্বামী নাকি জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে রে আবু বকর, কথা কি সত্য? আবু বকর সিদ্দিক দেখলেন এই মহিলার অবস্থা এমন বেশি ভয়াবহ, সে থরথর করে কাঁপতেছে আর চোখ দিয়ে পানি পড়ছে। আবু বকর চিন্তা করলেন, আমি যদি এখন বলি তোমার স্বামী এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, এটা এই মহিলাটা এখন নির্ঘাত সে সেখানে হার্ট স্ট্রোক করে মারা যাবে। এই জন্য আবু বকর ডাক দিয়ে বললেন, রে মহিলা, মা গো, তোমার স্বামী মারা যায় নাই, চিন্তা করো না। এই আমার দিকে খেয়াল করেন, এদিকে, রে মা, তোমার স্বামী মারা যায় নাই, সে আসতেছে যুদ্ধের ময়দান থেকে, বাড়িতে চলে যাও। মহিলা বাড়িতে চলে গেলেন, আর মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, কিরে নবীজি কইল মারা গেছে, শহীদ হয়ে গেছে, আবু বকর কয় মারা যায় না, কোনটা বিশ্বাস করব? সুবহানাল্লাহ বলবেন না? দেখেন সিদ্দিক কাকে বলে, সিদ্দিকের মতো ইমানদার হন। এই জন্য তো আল্লাহ রাসূল বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, জান্নাতি তো তারাই যারা আল্লাহর নবীকে অনুসরণ করে, সাহাবায়ে কেরামকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলবেন না? তো সাহাবীদের আকীদা কেমন, সাহাবীদের বিশ্বাস কেমন, ঈমান কেমন? আবু বকর সিদ্দিক তিনি বললেন, তোমার স্বামী মারা যায় নাই, তুমি বাড়িতে গিয়ে টেনশন ফ্রি ভাবে তুমি ঘুমাও, তোমার স্বামী আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না?
মহিলা শান্তি নাই, ঘরের ভিতরে গিয়ে একবার ঘরের ভিতরে যায়, একবার বাহিরে যায়, একবার ভিতরে যায়। ভিতরে গিয়ে দরজাটা তার সেটা তালা লাগিয়ে, দরজাটা সে লাগিয়ে ভিতর দিয়ে সে বসে বসে চিন্তা করতেছে, হায় হায় এটা কি হলো, নবীজির কথা তো মিথ্যা হতে পারে না। কথা বলেন, নবীর কথা কি মিথ্যা? নবীজি কি কোনোদিন মিথ্যা কথা বলেছেন? কাফেররা পর্যন্ত স্বীকার করে নবীজি কোনোদিন মিথ্যা বলেন নাই। এই জন্য নবীজি ইসলাম ধর্মের প্রচারক হওয়ার পরেও, নবীজি ওই কাফেরদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার পরেও কাফেররা পর্যন্ত নবীজির কাছে আমানত রাখতো। ধর্ম মানতো না, কিন্তু নবীজির কাছে কি রাখতো? আমানত রাখতো। তারা জানতো এইখানে আমানত রাখলে আমানতের খেয়ানত হবে না। এই জন্য নবীজিকে বিশ্বাস করতো। মহিলা বলতেছে, ব্যাপার কি, নবীজি তো মিথ্যা কথা বলতে পারেন না। নবীজি বলতেছেন যে আমার স্বামী শহীদ হয়ে গেছে। আবু বকর সিদ্দিক বলল আমার স্বামী আসতেছে। ব্যাপারটা বুঝে আসলো না। কিছুক্ষণ পরে দরজার মধ্যে কে যেন নক করে, এভাবে ঠক ঠক করে আওয়াজ করে। ডাক দিয়ে বললেন, মহিলা কে তুমি আমার ঘরের দরজার মধ্যে নক করো? ডাক দিয়ে বললেন, বিবি রে, আমি তোমার স্বামী আসছি রে, দরজা খোলো বিবি, দরজা খোলো। বিবি কান্না আরো বাড়িয়ে দিলেন, আর অঝর ধারায় কান্না শুরু করে দিয়ে দরজা খুলে স্বামীকে জড়ায় ধরলেন। রে স্বামী, আল্লাহ নবী বলেছে তুমি শহীদ হয়ে গিয়েছ, তুমি আবার কিভাবে আমার ঘরে ফিরে আসলে রে স্বামী? বললেন, রে বিবি, আল্লাহ নবী তো মিথ্যা কথা বলতে পারেন না, চলো আমরা আল্লাহ নবীর কাছে গিয়ে এটার হেকমত আমরা জেনে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। চলে গেলেন স্বামী স্ত্রী আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীকে এই কথাগুলি তারা বর্ণনা করে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি যখন রাস্তা দিয়ে আসলাম, আসার সময় আপনাকে জিজ্ঞেস করলাম, আপনি বললেন আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। একটু পরে আমার স্বামী ঘরের মধ্যে ফিরে আসছে, কাহিনী বুঝলাম না। নবী গো, আপনি তো মিথ্যা কথা বলতে পারেন না, কারণ আপনার কথা আপনি নিজে থেকে বলেন না গো নবী, আপনার এই কথাগুলি স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে ওহী করেন। কিভাবে এটা হইল বুঝলাম না, ভেঙ্গে বলেন। কারণ সমস্যা যেখানে আছে সমাধানও আছে। আল্লাহ নবী বললেন, রে মহিলা, ও মা, তুমি শোনো, তোমার স্বামী ঠিক ঠিক সেখানে শহীদ হয়ে গিয়েছিল। আমি নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারি না, কারণ মিথ্যা যে বলবে সে কোনোদিন নবী হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠি? আর আমরা সেই নবীর উম্মত হইয়া মিনিটে মিনিটে মিথ্যা কথা। ফোন দিলে কয়, কে রে কই আছো? আছে নাসিরনগর। কয়, আমি আছি তো বিশ্ব রোড বাউনবেড়া। বলছিলাম যে মহিলার স্বামীকে নিয়ে মহিলা যখন নবীজির কাছে গেলেন, নবীজি বললেন যে আমি নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারি না, তোমার স্বামী ঠিক ঠিক জিহাদের ময়দানে সে শহীদ হয়ে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, তাহলে সে আসলো কিভাবে?
আসলো কিভাবে?
আল্লাহ নবী বললেন, রে মহিলা, মা শোনো, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছিল, তুমি আমাকে জিজ্ঞেস করেছ, তখন পর্যন্ত তোমার স্বামী সেখানে শহীদ অবস্থায় জিহাদের ময়দানে তার বডি পড়েছিল। মা গো, তোমার কি মনে আছে তুমি আরেকটু পরে আবু বকরকে জিজ্ঞেস করেছ? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে জানেন? বললেন, আমি নবীর কাছে কোনো কিছুই গোপন থাকে না, আমার আল্লাহ সব কিছু আমাকে ওহির মাধ্যমে জানিয়ে দেয়।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
রে মা, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছিল, তুমি পরক্ষণে আবু বকরকে জিজ্ঞেস করেছো, কথা কি সত্য? বললেন, ইয়া রাসূলুল্লাহ, কথা সত্য। আবু বকর কি বলেছে? ইয়া রাসূলুল্লাহ, আবু বকর বলেছে আমার স্বামী নাকি আসতেছে। মহিলারে চিনে নাও আবু বকর সিদ্দিক কেমন মানুষ। আবু বকর সিদ্দিক বলার কারণে আবু বকর সিদ্দিকের নাম হচ্ছে সিদ্দিক। আবু বকর যে কথাটি বলেছে, এই কথাটি যদি মিথ্যা হয়ে যায়, আবু বকর সিদ্দিক নামটা ঠিক থাকে না, এটা মানায় না। এই জন্য আমার আল্লাহ সিদ্দিক নামের খাতিরে, যদিও সে শহীদ হয়ে গিয়েছিল, আমি নবীর কথা সত্য, আবু বকর সিদ্দিকের জবান দিয়ে যখন সে বের করেছে তোমার স্বামী আসতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন মৃত্যুর মালিক, জীবন দেন আল্লাহ তাআলা, আবার জীবন নিয়ে নেন আল্লাহ তাআলা, মরণও আল্লাহ তাআলা দেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, একবার জবান খুলে বলুন আল্লাহু আকবার। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বললেন, হে বান্দা, তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার জীবন, তোমার মৃত্যু একমাত্র আমি আল্লাহ তাআলার জন্য। এই জন্য জীবন মৃত্যুর মালিক কে?
আল্লাহ।
জীবন দেন আল্লাহ তাআলা, আবার জীবন নিয়ে নেন, অর্থাৎ মরণ দেন কে? আল্লাহ। আল্লাহ পাক ইচ্ছা করলে মরণকে জীবন দিতে পারেন। ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আল্লাহ তাআলা চাইলে মরণ থেকে জীবন দিতে পারেন। একটা ডিম, তার মধ্যে কোনো ধরনের প্রাণ থাকে না, কুসুম থাকে, কুসুমের সাথে সাদা সাদা জেল থাকে। আল্লাহ তাআলা সেই ডিম থেকে একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা মরণকে জীবন দিতে পারেন। রে আমার ভাইরা, আল্লাহ রাসূল বললেন, আবু বকর সিদ্দিক যখন বলল যে তোমার স্বামী আসতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মৃত বডির ভিতরে জীবন দিয়ে আবার সহিভাবে, সুন্দরভাবে, সুস্থভাবে তোমার ঘরে তোমার স্বামীকে পাঠায়া দিয়ে আবু বকর সিদ্দিকের কথাকে আল্লাহ তাআলা সঠিক প্রমাণ করে দিয়েছে।
সে আবু বকর সিদ্দিক এমনিতে হন নাই, নবীকে বিনা দলিলে বিশ্বাস করার কারণে। জোরে বলুন না সুবহানাল্লাহ।